29শে এপ্রিল ছিল world dance day, আর এই world dance day উপলক্ষে রবীন্দ্রভারতী প্রাক্তনী সংগঠন নৃত্য বিভাগের পক্ষ থেকে একটি নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে আমরা অজন্তা কলা সংগ্রামের পক্ষ থেকে অংশগ্রহণ করেছিলাম। আর প্রোগ্রামে যাওয়ার জন্য আমি চলে এসেছিলাম অজন্তাতে রেডি হওয়ার জন্য। আর শুধু আমি নয়, আমার সঙ্গে আরও সবাই চলে এসেছিলো এখানে রেডি হওয়ার জন্য। আর রেডি হতে হতে এখানে পাগলামাও চলছে, দেখতে পাচ্ছ। তো এগুলো আমাদের চলতেই থাকে। তো প্রত্যেকবারের মতো এবারও এসে আমি নিজের মেকআপটা আগে করে নিচ্ছি, তার কারণ অনেকের আই মেকআপ করাতে হবে, যদিও দু একজনে করিয়েছি কিন্তু বাকিদেরও আই মেকআপ আমাকে করাতে হবে। তাই নিজে আগে যদি রেডি না হই তো ওদের আমি আই মেকআপটা রেডি করাতে পারবো না তাড়াতাড়ি। আর নিজের মেকআপটা করতে গিয়ে আমি একটা মজার ঘটনা খেয়াল করলাম, তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
এবার কথা হচ্ছে, মেকআপ করতে গিয়ে আমি একটা দেখলাম জিনিস, মানে আমার পুরো সর্বনাশ করে দিয়েছে আমার সেলুন দোকানের দাদা। প্রথমত এখানে দাড়ি সরিয়ে দিয়েছে, এখানে আইব্রো উড়িয়ে দিয়েছে।
Oh no.
আমি আগে দেখিনি, এখন ঝগড়াও করতে পারবো না এখান থেকে। কেন যে ছেলেদেরও মেকআপ করতে হয় এই জন্যই, দেখতে পাচ্ছ সব ঢাকাঢুকির জন্যই মেকআপ করতে হয়। তো যাই হোক, আমার সঙ্গে এরাও আছে মেকআপ করছে, আর এখানে রিমিক্স কাওয়ালি চলছে সঙ্গে মেকআপের সঙ্গে। প্রোগ্রামে কি হবে না হবে আবার পরে আপডেট দেবো।
তো আমার মেকআপ তো মোটামুটি হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এখন বাকিদের আই মেকআপ করে আমি চলে যাব নিজের ড্রেস পরতে। আর আমার ড্রেসও পরা হয়ে গেছে, তো ড্রেস আপটা কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে কিন্তু আগের বারের মতো আবার ইলেকট্রিসিটি চলে গেছে, তো সবাই মিলে মোবাইলের ফ্ল্যাশ জ্বেলে রেডি হচ্ছে এখানে লাস্ট মিনিটে রেডি হওয়া। আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম প্রোগ্রামে যাওয়ার জন্য। আর যথারীতি প্রত্যেকবারের মতো আমরা আবারও লেট 1 ঘন্টা। তো যদিও আমাদের প্রোগ্রামটা 5:30 থেকে শুরু হবে আর আমাদের 13 নম্বর স্লট, তাই আমাদের স্লট দেরিতে আছে, খুব একটা চাপ হবে না। কিন্তু আমরা রিসেন্টলি এত দেরি করছি প্রত্যেকটা প্রোগ্রামে যে এটা আমাদের একটা রেকর্ড হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই। তার মধ্যে একজনের ওলা বুক করা হয়েছে, সেই ওলাটা আসছে না, বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছে। আর একজন তো রাস্তা গুলিয়ে অন্য জায়গায় চলে গেছে, মানে তারা গুগল ম্যাপ দেখে আসছিল। তো গুগল ম্যাপের ভরসায় কিন্তু কেউ থেকো না, দরকারের সময় গুগল ম্যাপ তোমাকে অনেক রাস্তা ঘুরিয়ে অন্য রাস্তায় ঢুকিয়ে দিতে পারে। তো যাই হোক, এখন গান শুনতে শুনতে চলে যাই আমাদের অডিটোরিয়ামে। ও হ্যাঁ, আজকের কিন্তু আমাদের প্রোগ্রামটা হচ্ছে স্টার থিয়েটারে। তো ওখানে পৌঁছে দেখলাম যে ত্রিজি তারা ফুচকা খাচ্ছিল, তাই আমাদেরকে অফার করলো, আমরাও ফুচকা খেলাম। তারপর চলে গেলাম অডিটোরিয়ামের মধ্যে, গিয়ে দেখলাম প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছে, মানে এখানে অতিথি বরণ পর্ব চলছিল। আর অতিথি বরণ পর্বের আগে কিন্তু কয়েকটা পারফরমেন্স অলরেডি হয়ে গেছে।
কি বলিনু আমি, এ কি সুললিত বাণী রে, কিছু না জানি কেমনে যে আমি প্রকাশিনু দেব ভাষা।
তো অতিথি বরণ পর্বের পর শুরু হলো আমাদের সেকেন্ড হাফে প্রোগ্রাম। আর সেকেন্ড হাফে প্রোগ্রামের মধ্যে অনেকগুলো গ্রুপ পারফরমেন্স ছিল, যার মধ্যে আমার সবথেকে ভালো লেগেছিলো মানব পাড়াই দাদার গ্রুপের পারফরমেন্স। আর আমি তো পার্সোনালি মানবদার কত্থকের বড় একজন ফ্যান।
তো মানবদা গ্রুপের পারফরমেন্স শেষ হওয়ার পর ছিল আরও কয়েকটি গ্রুপের পারফরমেন্স, তারপর শুরু হলো আমাদের ফাইনাল পারফরমেন্স। তো আমাদের পারফরমেন্স শেষ হওয়ার পর সবাই মিলে চলে গেলাম কয়েকটা ভালো ছবি আর রিলস বানানোর জন্য। তা সেখানে গিয়ে আমরা কয়েকটা ভালো ভালো ছবি আর রিলস বানিয়ে নিয়েছি। আর তারপর আমাদেরকে অন স্টেজ ডাকা হয়েছিল সংবর্ধনা দেওয়ার জন্য। আর সেখান থেকে সার্টিফিকেট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। যদিও আমি এখন যাব অজন্তাতে। তো আমি এখন চলে এসেছি অজন্তাতে। আর রেডি হওয়ার পর তো যাওয়ার সময় আমি তেমনভাবে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না। তাই ফিরে এসে একটা এখানে কাঁচের ভালো করে একটা ভিডিও করে নিলাম। আর এখন গোছাবো এই সমস্ত জিনিসগুলো যেগুলো আমি মেকআপ করার পর এখানেই অগোছালোভাবে ফেলে রেখে দিয়ে চলে গেছি। তো আজকের নৃত্য দিবসটা তো আমার এইভাবেই কাটলো নাচের মধ্যে দিয়ে। আর তোমরা যারা নৃত্যশিল্পীরা রয়েছে তোমাদের কেমনভাবে কাটলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো। আর এখন আমি এই মুখের পুরো মেকআপটা তুলে বাড়ি যাবো সোজা। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।